যখন তুমি রাস্তা দিয়ে একটা গাড়ি যায়, প্রাইভেট কার, সাদা ধবধবে সুন্দর গাড়ি যায়, তখন মনে হয় না যে আমার যদি একটা গাড়ি থাকতো? মনে হয় এরকম? মনে হয়। যখন তুমি একটা বাড়ির পাশ দিয়ে যাও, যে বাড়িটা পাঁচতলা, খুব সুন্দর, এই বাড়িটা দেখে কি মনে হয় না যে আমাদের যদি এরকম একটা সুন্দর বাড়ি থাকতো? এই যে মনে হয়, মনের মধ্যে আকাঙ্ক্ষা, এই বাড়ি, এই গাড়ি, এই টাকা, সব কিছুই সম্ভব তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি তোমার শিক্ষকের কথা শুনো, তুমি যদি তোমার পিতামাতার কথা শুনো। কিন্তু আমরা এত দুষ্ট, বাড়ি ছোট্ট বন্ধুরা আরেক বন্ধুকে মাদকের নেশায় ফেলে হত্যা করেছে। তোমাদের মতো এরকম ক্লাস 7, 8-এর ছাত্রী ঐশীর নাম শুনেছো তোমরা। কেন বাবা মাদকের টাকা দেয় না, সেই জন্য সে তার বাবাকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। তোমরা কি নৈতিকভাবে, চারিত্রিকভাবে এই ধরনের খারাপ ছেলে মেয়ে হইতে চাও, নাকি ভালো হতে চাও? ভালো হতে চাও কিনা তোমরা? ভালো যদি হতে চাও, তাহলে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তুমি যেই ধর্মই পালন করো, তুমি যদি মুসলমান হও, প্রতিদিন কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। If you are a Muslim, you must pray each and every day, five times in a day. অবশ্যই তোমাকে প্রতিদিন কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। If you are a Hindu, you must go to temple every day. প্রত্যেকদিন তোমাকে মন্দিরে যাওয়া উচিত। তুমি যদি ইহুদি হও, খ্রিস্টান হও, যে ধর্মই গ্রহণ করো, তোমাকে ধর্মচর্চা করতে হবে। ধর্মচর্চা ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি কবিতা পড়ে, নাটক পড়ে, গল্প পড়ে, উপন্যাস পড়ে, পত্রিকা পড়ে, ইতিহাস পড়ে ভালো মানুষ হতে পারেনি, চরিত্রবান হতে পারেনি। তোমাকে ধর্মচর্চা করতে হবে। If you are a Muslim, you must study the Holy Quran every day. তোমাকে প্রত্যেক দিন অবশ্যই কোরআন পড়তে হবে যদি তুমি মুসলমান হও। কোরআন পড়া ছাড়া, ধর্মগ্রন্থ পড়া ছাড়া, মহান সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বাণী ছাড়া পৃথিবীতে কোনো ভালো মানুষ তৈরি হয়নি, কোনো মানুষ ভালো হতে পারেনি। তুমি যদি হিন্দু হও, হিন্দুদের যে বই রয়েছে, রামায়ণ, মহাভারত, অন্যান্য যে গ্রন্থগুলো রয়েছে, সেগুলো পড়তে হবে। অবশ্যই ধর্মগ্রন্থ পড়তে হবে। তুমি প্রতিদিন বাংলা, অঙ্ক, ইংলিশ, তোমার যত বইগুলো রয়েছে, এগুলোর পাশাপাশি নিত্যদিনের পড়ার তালিকায় অবশ্যই শুরু করতে হবে কোরআন দিয়ে, অবশ্যই শুরু করতে হবে তোমার ধর্মগ্রন্থ দিয়ে। তোমরা কি কোরআন পড়তে পারবা প্রতিদিন? কোরআন কে কে পড়ো প্রতিদিন একটু? অল্প কয়েকজন পাওয়া গেছে। পড়বা কে কে আজকে থেকে হাত তুলে দেখি যে আমরা পড়বো ইনশাআল্লাহ, যে আমরা কোরআন পড়বো প্রতিদিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন।
সর্বশেষ আমি যে কথা বলে শেষ করব সেটি হলো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। স্বর্গবাস মানে কি বুঝো? স্বর্গবাস মানে হলো আরাম, স্বর্গবাস মানে হলো শান্তি, স্বর্গবাস মানে হলো যখন যেটা চাই সেটা করতে পারে। এখন যদি তোমার মনের মধ্যে আকাঙ্ক্ষা জাগে, আহারে আমি যদি আজকে কক্সবাজার যাইতে চাই, যাইতে পারতাম, মন চায় না এরকম? কক্সবাজার যাইতে মন চায়, আমি যদি সিঙ্গাপুর যাইতে পারতাম ঘুরতে। স্বর্গ মানে হলো এরকম। এখন মনে হবে কক্সবাজার যেতে চাই, সাথে সাথে তুমি কক্সবাজার চলে যাও। এখন মনে হবে বিমানে উঠতে চাই, সাথে সাথে তুমি বিমানের টিকিট পেয়ে যাবা, বিমানে উঠে যাবে। এরকম স্বর্গে আমরা যেতে চাই না? যদি যেতে চাই তাহলে অবশ্যই ভালো মানুষের সাথে চলতে হবে। এমন বন্ধুকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না যে বন্ধু ধূমপান করে। যে বন্ধু ধূমপান করে তাকে কোনোভাবেই বন্ধু বানানো যাবে না। যে বন্ধু মাদকের নেশায় আসক্ত তাকে বন্ধু বানানো যাবে না। যে বন্ধু বাপের টাকা আছে এই জন্য একটা মোটর সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যায় আর ভু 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 আওয়াজ করে, ময়লা ছড়ায়, গন্ধ ছড়ায়, এই বন্ধুকে বন্ধু বানানো যাবে না। এমন বন্ধু বানানো যাবে না যে রাস্তায় দাঁড়িয়ে থাকা তোমার কোনো মেয়ে বন্ধুকে ইভটিজিং করে, স্কুলে আসে না কিন্তু স্কুলের বাইরে দাঁড়িয়ে ইভটিজিং করে, এরকম কাউকে কি বানানো যাবে না? বন্ধু বানানো যাবে না। যদি তোমরা কোরআন পড়তে পারো, যদি তোমরা ভালো বন্ধু বানাতে পারো, যদি তোমরা ধর্মচর্চা করতে পারো, যদি তোমরা বাবা মায়ের কথা শুনতে পারো, যদি তোমরা শিক্ষকের কথা শুনতে পারো, তোমরাই আগামী দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে স্বপ্ন, সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক, সেই জায়গায় তোমরা উন্নীত হয়ে দেশকে সত্যিকার অর্থে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের প্রতি আমাদের সেই দাবি রেখে, তোমাদের প্রতি সেই প্রত্যাশা রেখে, তোমাদের কাছে আমাদের স্বপ্নগুলোকে বিলিয়ে দিয়ে আগামী স্বপ্ন বাস্তবায়নে তোমরা তোমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা, তৎপরতা প্রদর্শন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ছোট্ট পরিচয় দিয়ে আমার কথা শেষ করছি। প্রিয় ভাইরা আমার, আমার নাম সালাউ, পার্শ্ববর্তী গ্রাম বেলাশী গ্রাম। আমি পড়াশোনা করেছি ইংরেজিতে অনার্স মাস্টার্স, মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি, এলএলবি করেছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আগামী সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করব। দাঁড়িপাল্লা মার্কায় তোমাদের সকলের ভোট চাই। হাসতেছো তোমরা কেন? তোমরা ভোট দেওয়ার কি হয় নাই? তাহলে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা তোমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবা যে আগামী সংসদ নির্বাচনে তারা যেন দাঁড়িপাল্লা মার্কায় একটা ভোট দেয়। বলতে পারবা?
কি মার্কা? দাঁড়িপাল্লা মার্কা। দাঁড়িপাল্লা মার্কায় তোমাদের সহযোগিতা, দোয়া এবং ভালোবাসা চেয়ে আগামী দিনে তোমাদের সাথে তোমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশের রাষ্ট্রপতি হবে, বাংলাদেশের সচিব, ডিসি, এসপি হয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থে সোনার বাংলায় রূপান্তরিত করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
নামাজ দেখায় না, তার এখানে নামাজ দেখায় না, নামাজের আগে আমরা।